আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে। অনেকে বলছিল যে স্যার আমাদের একটা শর্টকাট সাজেশন দেন যাতে মোটামুটি আমরা একটা 5 নম্বর তুলতে পারি। তো তার ধারাবাহিকতায় তোমাদের জন্য এই সাজেশনটি তৈরি করা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি এর মাঝখান থেকে তোমরা ভালো একটি নাম্বার তুলে নিতে পারবা। তো চলো ক বিভাগ থেকে তোমাদের জন্য যে প্রশ্নগুলো সিলেক্ট করেছে দেখিয়ে দিচ্ছি। 1 নম্বর, ইতিহাসের জনককে। 2 নম্বর হচ্ছে সামাজিক ইতিহাস হচ্ছে বিভিন্ন ঘটনা তথা প্রথা, আচার অনুষ্ঠান, জীবনযাপন প্রভৃতির সমন্বয়ে গঠিত ইতিহাস, উক্তিটি কার? 3 নম্বর হচ্ছে সামাজিক ইতিহাস হচ্ছে কোনো জাতির বা সমাজের রাজনীতি বিবর্জিত ইতিহাস।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস, এখানে আপনার 4800 মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে BD study apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার 6500 মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে।
ইতিহাস উক্তিটি কার? 4 নম্বর এনিসেন্ট সোসাইটি গ্রন্থটির লেখককে। 5 নম্বর হচ্ছে ন্যাচারাল হিস্ট্রি অফ রিলিজিয়ন গ্রন্থটির লেখককে। 6 নম্বর প্রাগৈতিহাসিক যুগ কি? 7 নম্বর ঐতিহাসিকরা কালকে কয় ভাগে ভাগ করেছেন? 8 নম্বর নব্যপ্রস্তর যুগ কি? 9 নম্বর কে নব্যপ্রস্তর যুগকে নবপলীয় বিপ্লব নামে আখ্যায়িত করেছেন? 10 নম্বর হাম্মুরাবি কে ছিলেন? 11 নম্বর চৈনিক সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত? 12 নম্বর চীনের দুঃখ বলা হয় কোন নদীকে? 13 নম্বর রোমান আইনের ভিত্তি কি? 14 নম্বর রোমান সভ্যতার প্লেবিয়ান কারা? 15 নম্বর ফিফ কি? 16 নম্বর সামন্ততন্ত্র কি? 17 নম্বর মার্কস বর্ণিত সামন্তবাদী সমাজের প্রধান দুটি শ্রেণী কি? 18 নম্বর রেনেসাঁ শব্দের অর্থ কি? 19 নম্বর পুঁজিবাদ কি? 20 নম্বর শিল্প বিপ্লব কোথায় সংঘটিত হয়? 21 নম্বর মার্কসের মতে পুঁজিবাদী সমাজের দুটি শ্রেণী কি কি? 22 নম্বর নৃবিজ্ঞান হচ্ছে মানুষের সামগ্রিক পাঠ, উক্তিটি কার? 23 নম্বর নৃবিজ্ঞান কথাটির অর্থ কি? 24 নম্বর নৃবিজ্ঞানের প্রধান শাখা কয়টি? 25 নম্বর শব্দটি প্রথম কে ব্যবহার করেন? 26 নম্বর নৃবিজ্ঞানের মূল প্রতিপাদ্য বিষয় কি? 27 নম্বর গ্রাতি সম্পর্ক কি? 28 নম্বর গোত্র কি? 29 নম্বর একক বিবাহ কি?
এরপর দেখো তোমাদের জন্য খ বিভাগে যে প্রশ্নগুলো সিলেক্ট করা হয়েছে একটু দেখে নাও। 1 নম্বর সামাজিক ইতিহাসের সংজ্ঞা দাও। 2 নম্বর নব্যপ্রস্তর যুগের 5টি বৈশিষ্ট্য লেখো। 3 নম্বর পশুপালন সমাজের বৈশিষ্ট্য লেখো। 4 নম্বর হচ্ছে নদী তীরবর্তী সভ্যতার বৈশিষ্ট্যগুলো কী কী। 5 নম্বর মিশরীয় সভ্যতার পতনের কারণসমূহ আলোচনা করো। 6 নম্বর হচ্ছে দাস প্রথা কি। 7 নম্বর রোমান সভ্যতার বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। 8 নম্বর মেনব প্রথা কি। 9 নম্বর হচ্ছে রেনেসাঁ বলতে কি বোঝো। 10 নম্বর পুঁজিবাদ বলতে কি বোঝো। 11 নম্বর হচ্ছে নৃবিজ্ঞান বলতে কি বোঝায়। 12 নম্বর সংক্ষেপে নৃবিজ্ঞানের বৈশিষ্ট্য আলোচনা করো। 13 নম্বর বিবর্তনবাদ বলতে কি বোঝায়। 14 নম্বর শ্রেণীমূলক ও বর্ণনামূলক গ্রাতি বলতে কি বোঝো। 15 নম্বর পিতৃতাত্ত্বিক ও মাতৃতাত্ত্বিক পরিবারের পার্থক্য নির্দেশ করো। 16 নম্বর হচ্ছে জুম চাষ কি, জুম চাষ বলতে কি বোঝো। 17 নম্বর খাদ্য সংগ্রহ অর্থনীতি বলতে কি বোঝো। 18 নম্বর রাজনৈতিক সংগঠন কি। 19 নম্বর হচ্ছে নেতৃত্বের সংজ্ঞা দাও। 20 হচ্ছে টেবু বলতে কি বোঝো। তো এরপরে দেখো সাঁওতালদের সংক্ষিপ্ত পরিচয় দাও, নরগোষ্ঠী বলতে কি বোঝো। এরপর গ বিভাগ থেকে তোমাদের জন্য যে প্রশ্নগুলো সিলেক্ট করা হয়েছে একটু দেখে নাও। 1 নম্বর হচ্ছে সামাজিক ইতিহাসের সাথে সমাজবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো। 2 নম্বর হচ্ছে সামাজিক ইতিহাসের উৎসসমূহ আলোচনা করো। 3 নম্বর প্রাচীন প্রস্তর যুগের সমাজ ও সংস্কৃতির বর্ণনা দাও। 4 নম্বর হচ্ছে প্রাচীন প্রস্তর যুগের সামাজিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যের বর্ণনা দাও। 5 নম্বর হচ্ছে সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 6 নম্বর হচ্ছে দাস প্রথায় গ্রিক সভ্যতার বিকাশের জন্য দায়ী আলোচনা করো। 7 নম্বর হচ্ছে রোমান সভ্যতার পতনের কারণগুলো উল্লেখ করো। 8 নম্বর হচ্ছে ইউরোপীয় সামন্তবাদের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 9 নম্বর হচ্ছে ইউরোপীয় পুঁজিবাদ বিকাশের কারণ আলোচনা করো। 10 নম্বর হচ্ছে নৃবিজ্ঞান পাঠের গুরুত্ব আলোচনা করো। 11 নম্বর হচ্ছে নৃবিজ্ঞানের পরিধি সংক্ষেপে আলোচনা করো। 12 নম্বর হচ্ছে গ্রাতি সম্পর্কে ধরনসমূহ আলোচনা করো। 13 নম্বর হচ্ছে আদিম সমাজে সম্পত্তির মালিকানা ও উত্তরাধিকার নীতি আলোচনা করো। 14 নম্বর খাদ্য সংগ্রহ ও খাদ্য উৎপাদন অর্থনীতির মধ্যে পার্থক্য নির্দেশ করো। 15 নম্বর হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে মর্গানের তথ্য পর্যালোচনা করো। 16 নম্বর হচ্ছে ধর্ম ও জাদুবিদ্যার মধ্যে পার্থক্য নির্দেশ করো। 17 নম্বর হচ্ছে ধর্মের উৎপত্তি সংক্রান্ত মেরেটের পর্যালোচনা করো। 18 নম্বর হচ্ছে চাকমাদের আর্থসামাজিক সাংস্কৃতিক জীবন দ্বারা আলোচনা করো। 19 নম্বর হচ্ছে সাঁওতালদের আর্থসামাজিক সাংস্কৃতিক জীবন আলোচনা করো। তো তোমাদের জন্য এই প্রশ্নগুলো সিলেক্ট করা হয়েছে, একটু ভালো করে দেখে নিও। তো আশা করি এগুলো থেকে তোমরা মোটামুটি ভালো একটি নাম্বার তুলে নিতে পারবা। আর যাদের প্রশ্ন প্লাস উত্তর সহ সাজেশন দরকার তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।